হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করতে বসেছিলাম, হঠাৎ করে বেশ কিছু মেসেজ আসলো। তো সেই মেসেজগুলো দেখে আমি একটা ভিডিও দেখলাম। দেখার পরে ভাবলাম যে কিছু কথা বলি। তো আমাকে রীতাদি ভাই বলছে, সুতপা তোমার সময় খারাপ যাচ্ছে। আমার মনে হয় আমার ইউটিউবে সময় ভালো খুব একটা বেশি যায়নি। ইউটিউবে এসে আমার সময় খারাপই গেছে। আমি মধ্যমণি হয়েছিলাম খারাপের দিক থেকে সবার চোখেই। ভিউয়ার্সদের কথা আমি বলছি না, ভিউয়ার্সরা আমাকে যদি ভালো না বাসতো, যদি ভিউয়ার্সরা আমাকে সাপোর্ট না করতো, তাহলে আজকে আমি সবার জ্বলনের কারণও হতাম না। কে আমি, আমাকে কে চিনতো, তাই না? আমাকে পার্সোনালি কয়জন চেনে, আমাকে পার্সোনালি কয়জন বোঝে আমি কোন টাইপের মানুষ, ঠিক আছে? বোঝে না তো, জানে না তো। কিসের জন্য করে? কন্টেন্টের জন্য করে। এবার কন্টেন্ট করতে করতে কিছু মানুষ প্রচণ্ড পরিমাণে মানে বলে না ওটাকে, আরে বলো না, আরে কি বলে ওটাকে, পার্সোনালি ক্ষতি করার চেষ্টা করে, ঠিক আছে? তো এটাও এক প্রকার ভিউজের জন্যই করে। আর সাথে সামনের মানুষটাকে কষ্ট পেতে দেখলে তাদের মধ্যে একটা আলাদাই উল্লাস জাগে। তো এইরকম প্রচুর মানুষ রয়েছে আশেপাশে। তো সেই কারণেই বলবো যে ভিউয়ার্সরা যেভাবে আমাকে আপন করে নিয়েছে, তাতে করে আমি সবার হিংসার কারণ খুব সহজেই হয়ে যাই, খুব সহজে হয়ে যায়। কিছু কিছু মানুষ আমাকে দিয়ে, আমাকে ধরে বা আমার সাহায্য নিয়ে তাদের চ্যানেলও হয়তো কিছু কিছু গ্রো করেছে, কারণ আমি খুব বড় ক্রিয়েটার তো না, তবুও করেছে। করার পরে তারপরে এক সময় দেখলো যে আমার দ্বারা আর কিছু হচ্ছে না, তারপরে আমার বিপরীতে চলে গেল। তো এরকম প্রচুর হয়েছে। তো সেই কারণেই বলবো যে আমার ইউটিউবে সময় যে ভালো গেছে এটা আমি বলতে পারবো না, খারাপ সময়ই আমার বেশি গেছে। ডিপ্রেশনে বেশি ছিলাম, আউটবাস্ট করেছি প্রচুর পরিমাণে আমি, ইভেন এখনও করি বাচ্চাদের মতন। অনেকে বলে আমি বাচ্চাদের মতন করি, হ্যাঁ হয়তো মেবি আমি স্বীকার করি আমি বাচ্চাদের মতন ইমোশনস কন্ট্রোল করতে পারি না। আজকে একটা ভিডিও দেখলাম, আমি কোনোদিনও ভাবিনি এরকম একটা ভিডিও করব জীবনে, জিন্দেগিতে কোনোদিনও ভাবিনি এরকম একটা ভিডিও করব। ভিডিওটা হচ্ছে, আর এটা আমি এই ব্লগ চ্যানেল থেকেই দেবো। ভিডিওটা হচ্ছে আমার ভীষণ কাছের মিঠুদিকে নিয়ে। মিঠুদি এতদিন আমাকে নিয়ে অনেক ভিডিও করেছে, হয়তো সব ভিডিও আমি দেখতেও পারিনি, আমি কমিউনিটিতে দিয়ে দিয়েছি, সব ভিডিও আমি দেখতেও পারিনি, কোনো কিছু কিছু ভিডিও আমি দেখতাম। এবার পরিষ্কার কথা যে আমার যেগুলো নিয়ে বিজনেস সেই সেই জিনিসগুলো আমি বেশি দেখি। তো এবার আজকে মিঠুদির ভিডিওটা দেখলাম, গতকালকে যে ভিডিওটা করেছিল আমাকে বলছিল সবাই, সুতপা দেখো মিঠুদি কি বলছে, তুমি একটুখানি দেখো। এবার আমি যেটা দেখলাম সেটা হচ্ছে মিঠুদি কষ্ট পেয়েছে কিছু কথায়। দাঁড়াও তো, চোখের মধ্যে কি একটা গেছে।
কিছু কথায় কষ্ট পেয়েছে, খুব স্বাভাবিক। মিঠুদির জায়গায় আমি হলে মনে হয় আমিও কষ্ট পেতাম, অবশ্যই কষ্ট পেতাম। কিন্তু একটা কথা কি জানো তো, আগে আমার ধারে মানুষটা, আমি তাকে গিয়ে জিজ্ঞাসা করতাম যে মিঠুদি তুমি কি আমার নামে এই বলেছো, আমি শুনছি। তো মিঠুদি সেটা করেনি, না করেই মিঠুদি কষ্ট পেয়েছে, তার জন্য আমার খুব খারাপ লেগেছে। কারণ আমি মিঠুদির জন্য কিছুই করিনি, কোনো কিছুই করি না, আমি পারিও না কিছু করতে মানুষের জন্য, কিন্তু মিঠুদি আমার জন্য যা করেছে আমি কোনোদিনও সেই ঋণ শোধ করতে পারবো না। সেই ঋণ শোধ করার কথা যদি ভাবিও ভগবান আমাকে পাপ দেবে। মিঠুদি এমন সময় আমাকে হেল্প করেছিল, যদি সেই সেই দিন সেই সময় মিঠুদি যদি হেল্প না করতো, আমার হয়তো ওই দিল্লিতে গিয়ে ট্রিটমেন্ট করা হতো না। তো যাই হোক, সেই সময় আমি তোমাদেরকে সব সত্যি কথাই বলবো, কোনো রকম কোনো রাগ ঢাক করবো না। আর এই কথাটা মিঠুদিরাও জানে। মিঠুদির বাড়িতে ওই লালু, তারপরে আমি যাকে লালু বলি, মিঠুদিরা তাকে ভোলা বলে, যাই হোক এক একজন এক এক রকম নামে ডাকি, লালু, ধলি, এদের একদম আনাগোনা। কারণ ওরাও কিন্তু প্রচণ্ড পরিমাণে এই সারমেয় বলো বিড়াল বলো ভালোবাসে। ওদের বাড়িতে আনাগোনা। শুভজিৎ নিজের খাওয়ার না খেয়ে অর্ধেক খেয়ে অর্ধেক ওই পাড়ার পশুদের জন্য রেখে দেয়, ঠিক আছে? ওরা প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো আমি যখন শেরুকে প্রথম নিয়ে আসি, মিঠুদির বড় ছেলে শুভ তিন না চার দিন খায়নি, বাবা মার কাছে বায়না করেছিল শেরুর মতন এরকম একটা এনে দিতে, ঠিক আছে? তো তিন চার দিন খায়নি। তখন আমি বলেছিলাম যে যখন ইচ্ছা হবে তখন শেরুর কাছে যাবি তোরা, শেরুর সাথে খেলাধুলা করবি, আমিও শেরুকে তোদের বাড়িতে রাখবো, ঠিক আছে? তো এইরকমই কথাবার্তা হয়েছিল। আর আমি আমি যখন শেরুকে নিই তখন আমাকে অনেকে বলেছিল যে, মানে আমার আত্মীয় স্বজন বলেছিল, যারা কিনা পুষতো আগে, তারা বলেছিল নিও না, কারণ এদেরকে ছেড়ে কিন্তু তুমি কোথাও যেতে পারবে না। তখন আমি শুধু একটুখানি মানে কি বলবো বলো তো, খালি একটা জায়গা তো, সেই জায়গাটা পূরণ করার জন্য সবার বিরুদ্ধে গিয়ে, আমার শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে, শ্বশুর শাশুড়ি জানতোই না, আমার বরের বিরুদ্ধে গিয়ে, বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে আমি নিয়ে এসেছিলাম। বলেছিলাম আমি তো কোথাও যাই না, এমনিতেও তোমরা দেখো যে আমি তো কোথাও যাই না। এবার একটা মানুষের যায় না বললেও তাকে ডাক্তার দেখাতে, তাকে কোনো এমার্জেন্সি পারপাস, তাকে তো বেরোতেই হবে, তাই না? তো সেই রকমই আমি বেরোই, তোমরা বেশ ভালো মতনই জানো। তো যাই হোক, এরকম একটা সময় শেরুকে আনার পরেই আমার চ্যানেলে একটু হলেও উন্নতি হয়েছিল। তারপরেই আমি কিন্তু দিল্লি যাওয়ার সিদ্ধান্ত নিই। আর সেই সময় মিঠুদি ভীষণ পরিমাণে হেল্প করেছিল। এমনিতে তো মিঠু মিঠুদির কাছে ঠুকঠাক ছুটছাট আধা ঘন্টা এক ঘন্টা এরকমের জন্য যেতাম, সেটা পুরো আলাদা। কিন্তু দশটা দিন মিঠুদি পুরো রেখেছিল ছেলেকে।
আর তখন আমি বাড়ি আসি কটার সময় আমার সঠিক মনে নেই, দেড়টা দুটো এরকম নাগাদ বাড়ি আসি। দশটা কুড়িতে রাজধানী এক্সপ্রেস তোমার শিয়ালদায় ইয়ে করেছিল, ঢুকেছিল। তারপরে শিয়ালদা থেকে ট্রেন ধরে বাড়ি। তো এবার ওরকমই আমি শেরু বাবাকে নিয়ে এসেছিলাম। তো শেরু বাবাকে তো এইভাবে কোনো সময় রেখে যায়নি। শেরু বাবা না ঘুম মেরেছিল, ভেবেছিল হয় হয়তো যে মা বাবা আমাকে আর নিতে আসবে না, রেখে দিয়ে গেল। ওরা এরকম ভাবে, ওদেরকে যতই আদর আপ্যায়ন করো না কেন ওরা কিন্তু নিজেদের বাবা মা বাড়ির লোকের কাছেই থাকতে চায়। তো আমি এসে দেখি সেই রিয়াকশানটা আমার ভিডিওতে আছে। প্রথমে কিছুক্ষণ শেরু ডাকছিল না, ঘুম মেরে গেছিলো, ঠিক আছে। তারপরে বাড়িতে আনলাম, বাড়িতে এনে দেখি শেরুর সারা গায়ে পোকা। এবার এটা তো মিঠুদি নিজের ইচ্ছায় বাঁধায়নি, একদম সত্যি কথা, পোকা হয়েছিল। এটা মিঠুদি ইচ্ছা করে বাঁধায়নি, বা ওদের ঘরে নোংরা ছিল বলে। এই যে বলছে না, যারা যারা বলছে যে আমি নাকি বলেছি মিঠুদির ঘরে নোংরা তার জন্য র্যাশ হয়েছে, আমি কোনো জায়গাতে কাউকে এই সমস্ত কথা বলিনি যে মিঠুদির ঘরে নোংরা তার জন্য আমি শেরুকে রাখি না। তাহলে আমি পরে কেন রাখলাম? সেই সময় যদি আমি দেখলাম যে আমার ছেলের শরীরে নাকি র্যাশ হয়েছে, তাহলে আমি পরে ইভেন টিল টুডে মানে মানে গতকাল পর্যন্ত আমি রেখেছি, গতকালকে পর্যন্ত আমি রেখেছি, আমি কেন রাখলাম তাহলে? তো যাই হোক, মানুষে হাজার রকমের মানুষ হাজার রকমের কথা বলবে। তো হ্যাঁ, পোকা হয়েছিল, কিন্তু সেই পোকাটা কিন্তু তোমার মিঠুদির নিজের দোষে হয়নি, বা মিঠুদি অন্য কারোর গায়ের থেকে নিয়ে শেরুর গায়ে পোকা রেখে দেয়নি। এই পোকা এরকমই একটা আসলে পরেই সাথে সাথে সারা গায়ে ছেয়ে যাবে, উকুনের মতন অনেকটা। উকুন যেমন এক দিনে নাকি সাতবার ডিম পারে, ঠিক সেরকমই এরকমই পোকার ইসে, ঠিক আছে। এবার যেহেতু মিঠুদির বাড়িতে ওই লালুধলি থাকে, তার জন্যই এই পোকা হয়েছিল, ঠিক আছে। তারপরে এসে আমি নিম শ্যাম্পু ছিল, নিম শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে স্নান করিয়ে তারপরে কিন্তু পোকাগুলো আর কি বের করেছিলাম সব। আর মিঠুদি বলল যে এর জন্যই সুতপা বলতো যে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবা না, হ্যাঁ এই কারণের জন্যই বলতাম। এবং আমি এখনও পর্যন্ত শেরুকে কিন্তু কোলে করেই নিয়ে গিয়ে দিয়ে আসি। এখন কিন্তু শেরুকে পোকার ওষুধ খাওয়ানো আছে, এখন মানে ওই বাইরের কুকুরের সাথে যদি গায়ে গা ঘেঁষেও আসে তারপরেও শেরুর গায়ে পোকা হবে না। এবার তখন তো আর এসব জানতাম না, সোমনাথ মন্দিরা যখন আমাদের বাড়িতে এসেছিল তখন আমি জানতে পারি এরকম একটা ওষুধ আছে যেটা খাওয়ালে তিন মাস ছ মাস এরকম পুরো পোকা ফ্রি হয়ে থাকা যায়। তো পোকা কি আমাদের ঘরে থাকাকালীন হয়নি? শেরুর গায়ে পোকা কি আমাদের ঘরে থাকাকালীন হয়নি? মারিয়াদের বাড়িতে যখন গিয়েছিল, মারিয়াদের চার দিন যখন রেখেছিলাম, মারিয়াদের বাড়িতেও কিন্তু পোকা হয়েছিল, বিড়ালের পোকা, বিড়ালের গায়ের পোকা কুকুরের গায়ে চলে এসেছিলো। ওই পোকাগুলো আমি নতুন দেখেছিলাম, একদম ছোট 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 পাতলা পাতলা পোকা, যেগুলো মনে হয় বিড়ালের গায়ে থাকে, কারণ এর আগে আমি ওর গায়ে এইরকম পোকা দেখিনি, ঠিক আছে। তো তার জন্য কি আমি মারিয়ার নামেও কোথাও বদনাম করেছি? কোথাও বদনাম করিনি, কারণ এগুলো হওয়ার, এগুলো কেউ ইচ্ছাকৃত করে না, ঠিক আছে। তো মিঠুদির বাড়িতে যদি নোংরাই থাকতো তাহলে আমি কালকেও রেখে আসতাম না, বা এর এর ছাড়াও আমি যতবার রাখি ততবার রাখতাম না। তো যাই হোক, আমার সময় সবসময় খারাপই চলবে, কারণ মানুষ আমাকে এতটা ভালোবাসে যার জন্য সবার হিংসা হয়। এত চেষ্টা করেও দর্শকদেরকে আমার কাছ থেকে সরাতে পারে না, সেই কারণের জন্যই মানুষের হিংসা হয়। তো ভাবলাম বাড়ি ছাড়ার আগে মিঠুদির এই কষ্টের জায়গাটা আমি একটুখানি দূর করে দিয়ে যাই। মিঠুদি, তুমি যদি আমার কোনো কারণে কষ্ট পাও আমাকে ক্ষমা করে দিও ছোট বোন হিসাবে। মিঠুদির একজনকে দেখলাম মিঠুদির সঙ্গে নাকি আমি ফায়দা তুলি। মিঠুদি, দর্শকরা তো জানে না, শেরু আসার আগেও আমার যদি কোনো ভালো মন্দ কোনো কিছু হয়েছে তোমার সাথে শেয়ার করেছি, কোনো কিছু রান্না করলে শুভজিৎকে আমি ডেকে দিয়েছি, এটা তুমি জানো, আমরা জানি, আমি জানি, তোমার ভাই জানে, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, আমরা জানি। আমি জানি না মানুষের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায়, তুমি তো এত বোঝো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে কিভাবে ডাউন করার জন্য, মানে কি শুধু ডাউন না, আমাকে চারিদিক থেকে খালি করে দেওয়ার জন্য কিভাবে উঠে পড়ে লেগেছে সেটা তোমরা, তুমি এতদিন ধরে ভিডিও দেখছো, জানো, নিজেও এসে বলো সুতপা কীভাবে বলে তোমাকে, তারপরে কেন তাদের কথা তুমি কষ্ট পেলে। আমাকে বলেছো তার কোনো যায় আসে না, কারণ আমাকে হাজার হাজার মানুষ বলে, সাথে যদি তুমি একটুখানি বললে তাতে কী বা যায় আসে। তো একটাই কথা বলবো, এরকম মানুষের কথায় কষ্ট পাওয়ার আগে আমার কাছে এসে একটুখানি জিজ্ঞাসা করো। পোকা আমাদের বাড়িতে থেকেও হয়েছে, পোকা আমার ঘরে থেকেও হয়েছে, ঘরে পোকা হাঁটতো দেখতাম। তারপরে আমি প্রত্যেক দিন মারিয়া দেখেছে, মারিয়া দেখতো, বলে তুমি সবসময় কি করো? আমি ডিমগুলো বের করে করে প্রত্যেক দিন ছাদে নিয়ে গিয়ে নিয়ম করে করে দুই বেলা ডিম বের করতাম যাতে করে ফুটতে না পারে। তারপরে গিয়ে মন্দিরা সোমনাথ আসাতে আমার লাইফ চেঞ্জিং একটা পার্ট আসলো, পয়েন্ট আসলো, যেখানে গিয়ে কিনা আমি অ্যামাজন থেকে একটা মেডিসিন আনাই। একটা ওষুধের দাম সাতশো নিরানব্বই টাকা। সাতশো নিরানব্বই টাকার ওই ওষুধ শেরু বাবা একেবারে চেটে পুটে খেয়েছিল, ঠিক আছে? ওটার মধ্যে মনে হয় পেডিগ্রির স্বাদ, আমি গন্ধটা শুকেছিলাম, আমার স্বভাব আছে গন্ধ শোকা, তো আমি দেখেছিলাম যে শেরু পুরো একদম চেটে পুটে সাফ। তারপরে এক সপ্তাহ পোকা শুধু আসতো, ওর রক্ত খেত আর মারা যেত, রক্ত খেত আর মারা যেত। আর এখন শেরুর গায়ে কোনো পোকা নেই। তো এই যে যেই কথাটা মিঠুদি তুমি কষ্ট পেলে, একদম ফালতু কথা, কষ্ট পেও না। আর যদি আমার ব্যবহারে তোমার কোনোদিনও কোনো খারাপ লেগে থাকে, হাত জোর করে ক্ষমা চাইছি, কারণ তুমি আমার সেভিয়র, মানে জানো তুমি আমার মানে জীবন অনেক দিক থেকে বাঁচিয়েছো। কোথাও গেলে পরে মিঠুদি, কোথাও গেলে পরে মিঠুদি, একশো বার আমি সবসময় বলি, কোনো নিমন্ত্রণের কাছ নিমন্ত্রণ থাকলে পরেও মিঠুদি যেইভাবে পাড়া প্রতিবেশী হয়ে আমাকে হেল্প করে না, যে যাও শুধু বা তুমি আগে খেয়ে আসো, বা আমরা খেয়ে এসে তারপরে শেরুকে রাখছি তোমরা খেয়ে আসো, এরকম কেউ করতো না, এরকম কেউ করতো না। তো এই একটা স্ট্রং আমার পাড়া প্রতিবেশী আছে, আর তাকে দূরে সরানোর জন্যই এইরকম চলছে। তো এরকম চলছে, চলবে, আমি তো আর কাউকে ফোর্স করতে পারি না।
আমার দ্বারা কেউ কষ্ট পাক সেটা আমি চাই না, কারণ আমি নিজেই কষ্টে জর্জরিত। ভাবলাম কি এই বিষয়টুকু ক্লিয়ার করে দিয়ে যাই। আর যা অনেককে দেখলাম যে মিঠুদির কমেন্ট বক্সে গিয়ে তোমরা মিঠুদিকে মানে বলেছো আর কি, মিঠুদির কাছ থেকে এইরকম কথা আশা করোনি, তাই কিছু মনে করো না। একটা মানুষ যখন একটা মানুষের কানের সামনে যখন বারবার একটা কথা বলা হয় না, তখন সেই মানুষটার মনের মধ্যেও সন্দেহ জাগে যে সত্যি কি এরকম করেছে, আমি সুতপার এত উপকার করলাম, এত দিক দেখলাম, তারপরেও সুতপা আমার নামে এই রকম কথা বললো। তো এরকম হতেই পারে। তো তোমরা কেউ কিছু মনে করো না। হ্যাঁ, আমি মানে কি বলবো, স্বপ্নেও মিঠুদির নামে কোনো সময় বদনাম করতে পারবো না, ঠিক আছে? মিঠুদির নামে কোনো সময় বদনাম করতে পারবো না, এইটুকু আমি নিজেকে চিনি, এইটুকু আমি বলতে পারি। বাদ বাকি কারোর মন মানসিকতা আমি চেঞ্জ করতে পারবো না, এইটুকুই বলবো। কষ্ট পেও না মিঠুদি, আমি তোমার নামে কোনো সময় কোনো খারাপ কথা কাউকে বলেছি বলে আমার মনে পড়ে না গো। তো যাই হোক, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখলাম, ভাবলাম মিঠুদি যখন আমাকে জিজ্ঞাসা না করে ভিডিও করেছে, তো ভাবলাম ভিডিও থ্রুতেই উত্তরটা দিই। মিঠুদি বলছিল আমার চ্যানেলের জন্য অনেক কিছু করেছে। না, আমি জাস্ট পাড়া প্রতিবেশী হিসেবে যতটুকু করার ততটুকু করেছি। তবে হ্যাঁ, বলতে পারি যতদিন না পর্যন্ত মিঠুদির গুগল পিন এসেছে ততদিন পর্যন্ত আমি নিশ্চিন্ত হইনি। মিঠুদির মনিটাইজেশন অন হয়েছে চ্যানেলের, আমি যে কি খুশি হয়েছিলাম সে একমাত্র আমি জানি। তারপরে মনিটাইজেশন ডিসেবল হয়ে গিয়েছিল, আমি নাওয়া খাওয়া ভুলে মিঠুদির মনিটাইজেশন আগে ঠিক করেছি, এনাবেল করেছি, তারপরে গুগল পিনের জন্য বারবার বারবার অ্যাড্রেসটা ঠিক করেছি, দুবার তিনবার রিসেন্ট পাঠিয়েছি, মেল পাঠিয়েছি। তো হ্যাঁ, মিঠুদি যেমন আমার ছেলের জন্য অনেক কিছু করে, আমি তার তুলনায় কিছুই করতে পারি না। জাস্ট ওই টেকনিক্যাল বিষয়গুলো একটুখানি দেখে দিই, ব্যাস, আর কিছুই না। আমি মানুষের জন্য কি করতে পারি বা না পারি আমার নিজেরই মনে থাকে না, আমি কিছু করি কি না তাই আমি জানি না। কিন্তু মানুষ যদি আমার জন্য কিছু করে আমি কিন্তু মনে রাখার চেষ্টা করি, মনে রাখার চেষ্টা করি। আর এখানে তো আমার ছেলের বিষয়, সেখানটায় মানে দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাক, মিঠুদি এসে যদি আমাকে দুটো ঝাঁটার বাড়িও মারে তাও আমি বলবো তুমি আমার উপকার করেছো। ব্যাস, আমার আর কিছু বলার নেই। যারা যা করছে বলছে তারা তাতে সাকসেস হচ্ছে, এটাই খালি কষ্ট পাচ্ছি যে যে মিঠুদি একসময় বলতো সুতপা এরা তোমাকে ডাউন করার চেষ্টা করছে, তুমি নত হবা না, সেই মিঠুদি আজকে এদের কথায় কষ্ট পেয়ে সুতপাকে নিয়ে ভিডিও করেছে। চলো।